ফেরাউন থাকলেও মনে হয় ওর সামনে মুস্কি হাসি দিত, বলতো তুই তো আমাকেও আগে চলে গেছিস। যেমন কোন কবি লেখছেন যে মাঝে মাঝে শয়তানও মানুষকে বলে যে আমি তো তোকে এরকম করতে বলি নাই, তুই তো আমার চেয়েও আগে। ক্বালা লিল ইনসানি উকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। শয়তানও মাঝে মাঝে বলে তো তুই তো আমারও ওস্তাদ দেখা যায়, আমি তো এরকম করতে বলি নাই তোরে, এত করিস কেন? এই জন্যই তো কবি লেখছেন, শয়তানও বলে মাঝে মাঝে বলে হাসরত আতি হ্যায় মুঝে হযরত ইনসা পর, হাসরত আতি হ্যায়, হাসরত বুঝেন? তা আমার খুব দুঃখ লাগে, আমি বড় অনুতপ্ত মানুষের উপরে। হাসরত আতি হ্যায় মুঝে হযরত ইনসা পর, জুরুম তো খুদ করে লানত করে শয়তান পর। নিচে কইরা আমার উপরে আঙ্গুল আমারে দেয় দেয় কল লেগা করছে, আমি তো ওরে করতে বলি নাই। আসল এটাই মেরে হাসার জন্য না, বুঝার জন্য, বুঝার জন্য, হাসার জন্য না। কথাগুলো হাসার জন্য বলি নাই। এক সময় বাংলাদেশ জমিদার শাসিত ছিল, ছিল না? কি? কিন্তু এখন জমিদার শাসিত? এখন কি জমিদাররা পরিচয় দেয় যে আমরা অমুক জমিদার? ওরা লজ্জায়ও পরিচয় দেয় না, ঠিক না? হ্যাঁ, লজ্জায়ও যে নাই তো কিছু নাই তো লজ্জায় পরিচয় দেয় না, লজ্জায় নিজেদের গাঠিতে যায় না, যায় না, লজ্জায় নিজেদের গাঠিতেও যায় না, এলাকায়ও যায় না। কারণ আছে, এক সময় ওনারা বাহির হইলে রাস্তা খালি হইতো, এখন ওনার বাড়ির চাকর বাহির হইলে রাস্তা খালি হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, প্রমাণ দিতে পারি আমি অনেকগুলা, কিন্তু দিব না, সত্য এটাই। তো এই জন্যই লেখক লেখছে যে তোমাদের যাত্রা কোত্থেকে, পড়ছিলে কোথায়, আর আজকে তোমরা দুরবস্থা কিরকম যে মুসলমান পর্যন্ত মুসলমান পরিচয় দিতে চায় না, পরিচয় দিতে চায় না।
মুখে পর্যন্ত দিতে চায় না, পোশাক আশাক তো বাদ, মুখেও পরিচয়, কাজকর্মে কিছুতে পরিচয় দিতে চায় না যে সে মুসলমান। এক আহ দিয়া যাকে মানানো যায়, মানানো যায় না। হাদিস তো আরো কিছু বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা নফস সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। এক আহ দিয়া বানায় ফেলছে। হাদিসের শব্দ কুদসি এটাই বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার, আল্লাহ মুমিন মুসলমানকে বলে, তুই যখন ধারণা করলি যে তুই ধ্বংস অনিবার্য, আল্লাহ বলে এই তোর এই ধারণা আমাকে আর আমার জায়গায় থাকতে দিল না। মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি রেজার চাদর দিয়া তোকে ঢেকা দেই, ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, মাগফিরাতের ভিতরে ডুবায়া দেই, আর কাছে আইসা তোকে বলতে থাকি লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা সব মাফ, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। এক আহ দিয়া যদি মানানো যায়, তাইলে 10 রাত্র দিয়া কেন মানানো যাবে না? 10 দিন দিয়া কেন মানানো যাবে না? কিন্তু আফসোস এইখানেই তো, যে কেউ করে তো, করলে তো, মানলে তো, দিন রাত্রগুলা কাজে লাগাইলে তো, সকাল পাইলে আর বিকালের অপেক্ষা করবে না। এটাই হুকুম ছিল, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ। সকাল মিলল তো বিকালের আশা করো না, গাঁটটি গোল করে বসে থাকো, পুরা রেডি হয়ে যাও সকালে। এমন কিছু করো যে তুমি রেডি, নিয়ে গেলে যেন কোনো অসুবিধা না হয়। আর ওটা সবচেয়ে বড় রাস্তা এটাই হইল যে সকাল মিলল তো বন্দা পাক্কা ঠাক্কা তওবা করে ফেললো, আল্লাহ তওবা, গুনাহ মাফ করে দেন। আবার বিকাল মিলল তো সহজ রাস্তা বলতেছি, পাক্কা ঠাক্কা তওবা করে ফেললো। যদি বলল তওবা ভাঙ্গা যায় তাইলে কি করবো? এটাও তো ভালোবাসার নিদর্শন বলে দিছেন, ওয়ালাউ ফিল ইয়াউমি মাররা, প্রতিদিন যদি 70 বারও তুমি ছলনা করো, কি করো? ছলনা বোঝেন তো? 70 বারও যদি ছলনা করো, আল্লাহ 70 বার, অর্থাৎ বুঝাইছে 70-এর চেয়েও বেশি অগণিত বারও যদি করো আর তওবা করো মনের থেকে, আল্লাহ মাফ করে দেবে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কয়বার চলবে ডেলি এরকম ছলনা, এরকম অভিনয় কয়বার চলবে? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, 70 বারও যদি করো অভিনয়, আল্লাহ কবুল করবে। আল্লাহ কবুল করবে। যে আমি আল্লাহ শুধু তওবা বললে যখন তওবা কবুল করি আর সব মাফ করে দেই, তো তোমার তওবা বলতে অসুবিধা ছিল কি? ও আত্মমর্যাদার কারণে। আছে কিছু মানুষ দুনিয়াতে আছে অহংকারী এতটুকু হয়, আত্মমর্যাদাশীল, যেটা অহংকার বলে, অহংকার এতটুকু হয় যে আল্লাহর সামনে তওবা করতে রাজি হয় না। আছে এরকম মানুষ আমাদের সমাজে আছে। যদি না থাকবে তাহলে কেন বলবে বারবার আলহামদুলিল্লাহ বলার দরকার কি, সুবহানাল্লাহ বলার দরকার কি, ঠিক না? কলেমা পড়ার দরকার কি? হ্যাঁ, বুঝা গেল ও অহংকারী, অহংকারের শেষ সীমানায় চলে গেছে। ফেরাউন থাকলেও মনে হয় মুস্কি হাসি দিত যে আমি দিনে ফেরাউন বললে কি হইব, রব বললে কি হইব, রাত্রে তো আমি চুপে চুপে যাইয়া ওনার কাছে হাত পাইতা বসে থাকি, যে দিনে যা বলি রাত্রে যদি না দেন তাহলে আমার দিনে বাজার চলবো না, বিদায় রাত্রে কিছু দিয়া দেন আমারে, যাতে দিনে বাজারটা গরম হয়। দিদার, আল্লাহকে দেখতে যায়, যার মন মানে না, কতদিন আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়বো, এবার ছায়া দেখা তারপরে পড়বো। আর কতদিন তোমারে না দেখা আল্লাহ আল্লাহ বলবো, এবার একবারে আসল বাড়িতে যাই দেখব। হ্যাঁ, এটার নাম হইল দিদার। তো 3 জুমা পরে দেখা হবে আবার যদি বেঁচে আসি, এর আর ভিতরে আর দেখা হবে না, আর না আসলে তো ইনশাআল্লাহ কিয়ামতের দিন দেখা হবে।
এই জন্য খুব মনোযোগ দিয়ে আজকে শুনি। হতে পারে মনোযোগের কারণে আল্লাহ দিলের রাজ্যকে চেঞ্জও করতে পারে, দিলকে চেঞ্জ করে দিতে পারে, জিন্দেগি চেঞ্জ হয়ে যেতে পারে। আর কোনোদিন সুযোগ আমার হাতছাড়া হবে না। আমরা তো আল্লাহও চিনলাম না। যারা চিনছিল ওরা বড় বড় গলায় বলতো, ওরা বড়, আমরা তো বড় গলায় বলতে পারি না যে আমার আল্লাহ, আমার রব। পারেন বড় গলায় বলতে? সাহাবা বলতেন বড় গলায়, আল্লাহ আমার আল্লাহ, আমার আমার আল্লাহ, আমার রব, খুব বড় গলায় বলতেন। হ্যাঁ, আর এটাও আল্লাহর ইঙ্গিত আছে, আনা ইন্দা যন্নি আবদি বি। ওলামারা তোলাবারা বুঝবে, আল্লাহ বলে তোমার ধারণা আমার সাথে যেমন, আমার ব্যবহার তোমার সাথে তেমন। তো যখন বলতো আমার রব, তো আল্লাহর ব্যবহারটাও এরকমই হতো। এই জন্য সাহাবাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে আল্লাহর ব্যবহার এরকমই হতো। আপনি দেখেন, বেশি দূরে তো যেতে হবে না, রাজা গৌর গোবিন্দকে বাগাইছে কয়জনে? কয়জনে? কে? শাহজালাল রহমতুল্লাহ একজনে বাগায় দিছে এক রাজাকে, সে বাইগা যেতে বাধ্য হয়েছে, আসামে যে পলাইছে। অথচ সিলেটের রাজা গৌর গোবিন্দ, সিলেটের রাজা, সে বাগতে বাধ্য হয়েছে একজনের কারণে। দুনিয়া দেখছে একজন, কিন্তু রাজার গৌর গোবিন্দ দেখছে একজন না। এইখানে কয়জন? একজন। ও কি একজন দেখছে? ও একজন দেখে নাই। হইতে পারে ওরে উঠায়া কবর থেকে জিজ্ঞাসা করলে কয়জন দেখছিলি, তো ও বলবে অগণিত দেখছিলাম, এতটি আমার জনসাধারণ না, পাবলিকও এত না, এতটি দেখছি। কিন্তু জায়নামাজে কয়জন বসা ছিল? ধারণা এরকম।
এরকমই। এই জন্য তো খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন মাইয়া রব্বি, ওনার স্লোগানই একটা ছিল, মাইয়া রব্বি, আমার রব আছে, তোর রব নেই, আমি একা যথেষ্ট, একা। আর দুনিয়া যতদিন থাকবে অতদিন দুনিয়া স্বীকার করবে, হ্যাঁ সৈনিক ছিল তো এরকম ছিল, সিফা ছালার ছিল তো এরকম ছিল, ঠিক না? সারা দুনিয়া মানতে এখনো রাজি যে কি করে সম্ভব ছিল 60,000 আর একা, 60,000 আর একা লড়তে চাইতেছে, তাও বুক ফুলায় লড়তে চাইতেছে, কোনো ভয় নাই, ভীতি নাই। ওনাকে যেদিন মারা যান উনি গোসল দিছেন ওনাকে, তো যে মারা যাওয়ার মুহূর্তে স্ত্রী বলতেছিল তামুতু মৌতান নাকা, তুমি তো উটের মতো বাড়িতে মরতেছ। স্ত্রী খোঁচা দিছে, সবাই স্বামী আল্লাহর রাস্তায় মরছে, জেহাদে মরছে, তুমি মাটিতে মরতেছো, আমি বাইরে কি মুখ দেখামো? তো বলতেছিল, শোন, মা তারাক্তু ওয়াদিয়ান ওয়ালা গজওয়ান, কোন ময়দান আমি ছাড়ি নাই, ইল্লা তালাবতু শাহাদা, আমি শাহাদতকে তালাশ করছি। কিন্তু দুইজনে মিলে একটা উপাধি দিয়া দিছেন, সাইফাল্লাহিল মাসলুল, আল্লাহর অটুট তরবারি, এটা আল্লাহ ছাড়া কারো ভাঙ্গার ক্ষমতা ছিল না। বইলা মরে গেছেন। গোসল যখন দিছেন তো 370টা তীর আর তলোয়ারের দাগ পাইছেন ওনার শরীরে, প্রত্যেকটার ভিতরে আঙ্গুল ঢুকানো যেত, আঙ্গুল। তখন দুনিয়া বিশ্বাস করছে যে উনি শাহাদতকে কিভাবে চাইছেন। 370টা তীর আর তলোয়ারের দাগ ছিল শরীরে। শরীরই কতটুকু। তো যেটা বুঝাইতেছিলাম, কাহিনী উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যে সম্পর্ক উদ্দেশ্য, তাড়না উদ্দেশ্য। তো আজকে আল্লাহ আমাদেরকে সুযোগ দিতেছে। জানি না আজকে জি কাদার কয় তারিখ, কয় তারিখ আজকে জি কাদার? আজকে 21 তারিখ, ঠিক না? আরে না, 22 তারিখ আজকে।
আজকে ইংরাজি কয়, হ্যাঁ আজকে 22 তারিখ, আজকে 22 তারিখ, আর 8 দিন পরেই শুরু হবে, 7 দিন, 7 তারিখ থেকে, ঠিক না? জিলহজ শুরু হবে। 17 তারিখে আমাদের এখানে ঈদ হবে হয়তো, সৌদিতে 16 তারিখে। এই যে জিলহজ আসতেছে, এটা আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ নিয়ে আসতেছে। দেখেন আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহ মাইনা নিছেন মনে হয়, যদিও আমার কথাটা বলাটা ঠিক না, তারপরও বলতেছি, যদিও দুনিয়া কামানের সিজন মুসলমান রমজানকে বানায় নিছে, ঠিক না? দুনিয়া কামানের সিজন কি? আচ্ছা কোথাও হোক আর না হোক, ইসলামপুরে তো, বাবুরহাটে তো, গাউসিয়ায় তো, ঠিক না? রমজান কি? আরো এরকম বলা যেতে পারে, শাহজাদপুর আছে, বেলকুচি আছে। তো রমজান কি দুনিয়া কামানের সিজন বানায় নিছে, ঠিক না? হ্যাঁ, ওই সিজনের ভিতরে পড়া লাইলাতুল কদর ধরতে পারে না, ধরতে পারে না। দেখেন কতটুক ভালোবাসে, কতটুক ভালোবাসে। একে 70 ধরতে পারে না, একে 70 ধরতে পারে না। ভালোবাসা কতটুকু, মেহেরবানি কতটুকু, দয়া কতটুকু, সমীহা কতটুকু, আর শব্দ তো টোকায় পাইতেছি না যে কতটুকু বন্দাকে ভালোবাসে। মনে হয় কয়েকদিন একটু অভিমান করেছিলেন, যদিও আল্লাহর জন্য এই শব্দটা ব্যবহার করা যায় না। কয়েকদিন মনে হয় অভিমান করেছিলেন যে যা এত বড় সিজন দিলাম ধরতে পারলি না, যা বাগেন থেকে, ঠিক না? কিন্তু 2 মাস পার হইছে, শাওয়াল জিকাদা পার হইছে, মনে হয় যে আবারও মাপ চেয়ে নিতেছি আল্লাহর কাছে। শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, মনে হয় যে অভিমান রাগ ভেঙে গেছে। আবার জিলহজের শুরুতে নিয়ে আসছেন 10 রাত্র, 10 লাইলাতুল কদর। একটা ধরতে পারস না, 10টা দিয়া দিলাম। মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি না। যদি বসতেন খুশিতে জান দিয়া দেওয়া দরকার ছিল।
আল্লাহর রাগ ভেঙে গেছে। 2 মাস খালি রাগান্বিত ছিলেন যে সিজন দিলাম তুই ধরতে পারলি না, লাইলাতুল কদর ধরতে পারলি না, যা বাদ এন থেকে। 2 মাস রাগ ছিলেন, তৃতীয় মাসেই নিয়ে আসছেন কি জিলহজের 10 রাত্রি 10 লাইলাতুল কদর। ওয়ালায়ালিন আশ ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ, 10 রাতের কসম খাইতেছে যে যা আমার রাগ ভেঙে গেছে। যদিও উচিত ছিল না রমজানকে দুনিয়া কামানোর সিজন বানানোর, কিন্তু তুই বোকামি করছ, এই জন্য আমি নারাজ ছিলাম, কিন্তু আমি রাগ ভেঙ্গা ফেলতেছি, যা তোকে 10 রাত্র দিতেছি লাইলাতুল কদর। একটার বদলায় কয়টা? 10টা। এক 30-এর বদলায়, এক 70-এর বদলায় দিনের আবাদত এক বৎসরের আবাদতের সমান। কত? এক বৎসরের আবাদতের সমান। আল্লাহ যেন রাগ ভাঙ্গা ফেলছেন, বন্দাকে দিতেছেন। রাগ হয়েছিলেন 2 মাস, 2 মাস ছিলেন, কিন্তু জিলহজে পা দিতে দেরি, আবার দিতে দেরি করেন। কত বড় সুযোগ, কত বড় সুযোগ। একদিনের রোজা এক বৎসরের রোজার সমান। আছে তো এরকম লোক আছে, জিলহজের প্রথম দিন থেকে রোজা শুরু করেন, বিলকুল 9 দিন পর্যন্ত রাখেন। কেন? দশম দিন তো ঈদ, ঈদের দিন রোজা নিষেধ। 9 দিন টানা রোজা রাখেন, আরাফার রোজাও হয়ে গেল, আবার 9 বৎসরের রোজাও হয়ে গেল। বলেন, এত বড় সুযোগ, এত বড় দাতা, এতক্ষণ যা বুঝাইলাম দিলেন, আর আমি যদি এটাকে ডিনাই করলাম, আমি যদি এটাকে অবমূল্যায়ন করলাম, আমি যদি এটাকে গ্রহণ না করলাম, তাহলে বলেন কালকে কি মুখ দেখাবো, কি মুখ দেখাবো? আল্লাহ তো ধরলে ছোট ছোট জিনিস দিয়ে ধরতে পারে, ছোট জিনিস দিয়ে আমাদেরকে আটকায় দিতে পারে। ছোট জিনিস, কোনো বড় জিনিস না, ছোট একটা জিনিস দিয়ে আটকায় দিতে পারে।
বুঝার জন্য বলছি, আল্লাহ সুযোগ দিছে, যদি আল্লাহ পৌঁছায় দেয় 7ই জুন পর্যন্ত পায়া যায় জিলহজ, আল্লাহ করুক যেন পায়া যায়। যদি পায়া গেলাম জিলহজ, তাহলে মেরে দোস্ত সুযোগকে কাজে লাগা, সুযোগকে কাজে লাগান। হয় ওই ব্যক্তির কথাই সত্য, যদিও বুঝবেন কি বুঝবেন না জানি না, কিন্তু বইলা দেখি। কোন লেখক বড় আফসোস করে লেখছিল, মুসলমানও কাহা সে রওয়ানা হুয়ে, কাহা সে, কাহা সে রওয়ানা হুয়ে और कहां जाकर ठहरे। তোমাদের যাত্রা কোত্থেকে শুরু হইল আর কোথায় যে শেষ হইল, আফসোস আজ কাহা গেরে। আজকে তোমাদের এই দুরবস্থা কেন? তোমাদের যাত্রা কোত্থেকে, তোমরা পড়ছিলা কত দূর, আজকে এই দুরবস্থা কেন? আজকে তো আমরাও ওরকমই। আমি মনে একবার আপনাদেরকে কাহিনী শুনাইছিলাম, মরিশাসের কাহিনী শুনাইছিলাম। আমি এয়ারপোর্টে বসা ছিলাম, তো আমার বারবার ট্রানজিট চলতেছিল, কেন 6 দেশের সফর ছিল, তো ট্রানজিট পয়েন্ট ছিল মরিশাস, তো বারবার ঢুকতে হইতো মরিশাসে, কেননা যেদিকে যেতাম মরিশাসেই পয়েন্ট। ওইখান থেকে আপনি মাদাগাস্কার যান, ওইখান থেকে কমরু আইল্যান্ড যান, ওইখান থেকে আপনি রিইউনিয়ন যান, ওইখান থেকে আপনি মায়ুট যান, যেখানেই যান মরিশাস আসতে হবে, পয়েন্ট ওটা। আমি এয়ারপোর্টে বসা ছিলাম, তো আমার পাশে এক ছেলে আর এক মেয়ে বসা ছিল। পোশাক বলা যাবে না দুইজনের কিরম ছিল। তা আমি ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম, তোমার বাড়ি কোথায়? তো বলল বাংলাদেশ। তো আমি জিজ্ঞাসা করলাম, ইউ আর মুসলিম, তুমি মুসলমান কিনা? তো বলল হ্যাঁ। তো আমি তো ভিতরে ভিতরে হাসলাম, কেন আসছো এখানে? তো হানিমুন করতে। থাকো কোথায়? গুলশানে। বাবার নাম কি? বলল নামকরা দেশ বাংলাদেশের শিল্পপতি। একটু খালি বললাম, বাবা হানিমুন করতে আসছো বটে, কিন্তু বলো তো তুমি, তোমাকে আমি জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছি যে তুমি মুসলমান কিনা। তোমার এই পোশাক আশাক কোনোটাই তো বলে না যে তুমি মুসলমান।
সত্য এটাই, ওই ব্যক্তির লেখাই সত্য। এই জন্য আসেন, সুযোগ সামনে আসতেছে, তওবা করি, সামনের সময়টাকে কাজে লাগায়। জিলহজ আসতে 9 দিন রোজা কোনো কঠিন না, রোজা রাখেন, সারাদিন ইবাদত বন্দেগি করেন, রাত্রটাকে ঠিক লাইলাতুল কদর যেরকম কাটাইছেন এইভাবে ইবাদত বন্দেগিতে কাটান। 10টা দিন করে দেখেন না। আল্লাহকে তো এক শব্দ দিয়া মানানো যায়। কি দিয়া? কি দিয়া? কি দিয়া? এক শব্দ দিয়ে মানানো যায়। 10 রাত দিয়া কি মানানো যাবে না? 10 দিন দিয়া কি মানানো যাবে না? না যাবে না। যাকে এক শব্দ দিয়ে মানানো যায়। এই জন্য পায়ে হাত রেখা করে কাজে লাগাও। আল্লাহ যদি মিলায় দেয়, ওই পর্যন্ত যদি হায়াত পায়া যায়, তাহলে কাজে লাগায় দেন। কি করেন? কাজে লাগায় দেন, কাজে লাগায় দেন, কাজে ওই পর্যন্ত কাজে লাগায় দেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আর সর্বশেষ কথা, মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতেই পারে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমিও না, আপনিও না, কেউ না। ভুল ত্রুটির ঊর্ধ্বে সে তো হলো আল্লাহ। ভুল ত্রুটির ঊর্ধ্বে যাকে আল্লাহ রাখছেন, ঘোষণা দিছেন মুহাম্মাদুর নবী রসুলরা, সাহাবারা মাহফুজ, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না। যদি কারো সাথে এরকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবার কাছে ক্ষমা চাই, মাফ করে দিবেন, দোয়া করবেন। যদি আল্লাহ ফিরায় নিয়ে আসে তো যেন মকবুল হজের বরকত নিয়ে ফিরতে পারে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।